আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা ইন্ডাস্ট্রিয়াল হাউস ওয়ারিং, যারা ইলেকট্রিক কাজ জানেন, বিদেশ যাওয়ার আগ্রহ আছে, তো তারা বিদেশ যেতে ভয় পাইতেছেন যে না কীভাবে কি ইন্টারভিউ নেয় না নেয়। তো এমন কোনো কঠিন কোনো কাজ না, শুধু টুলস, ইকুইপমেন্ট, যন্ত্রপাতির কিছু মালামালের নাম বলতে পারলে আর কিছু ড্রয়িং সম্পর্কে আইডিয়া থাকলে আর হালকা নিজের সম্পর্কে ইংলিশে কথা বলতে পারলেই এনাফ, আর কিছু লাগবে না। আর ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের প্রয়োজনীয় সিভি বা কোথাও কাজ করে থাকলে সেই সিভিগুলা, এগুলো বিভিন্ন ডকুমেন্টসগুলো আপনারা সাথে করে নিয়ে আসবেন। অবশ্য পাসপোর্ট সাইজ ছবি, 10-12 কপি ছবি হলে সবথেকে ভালো হয়, কারণ এখানে ওইখানে কত জায়গায় লাগে, একবার 10-12 কপি ছবি করে রাখলে পরবর্তীতে আর লাগে না। আর কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো সব সাথে থাকলে সবথেকে ভালো হয়, দেখা যায় ইন্টারভিউতে ইজিলি পাস করা যায়। আমি ভিডিওর নিচে ছোট করে ফোন নম্বর লিখে দিতেছি, তো আপনারা সবাই নক করবেন, বিদেশ যান বা না যান যোগাযোগ করবেন, আইসে দেখে যাবেন, যদি ভালো মনে হয় আপনারা একটা ডিসিশন নেবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন তাহলে।